হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকের ভিডিওটা ছিল হোলির ভিডিও, হোলির দিনকার আর কি। তো সবার বাড়িতে মাংস, আমাদের বাড়িতেও আজকে এনেছে মাটন। তো এখানে আমি লাউ দিয়ে একটা তরকারি রান্না করছি, ওই ধরো মাংস মাংসর মতন করেই কষিয়ে এইরকম করে আর কি করছি। বরের রেসিপি, বর বললো এইভাবে করো, দেখো ভাল লাগবে। তো এখানে দেখো মাংসর জন্য সব কিছু মশলাটা কষিয়ে তারপরে এই যে দিয়ে দিয়েছি। তারপরে তো মাটন হলে তো অনেকক্ষণ ধরে কষাতে কষাতে হয়, এরকম না কষালে কিন্তু শক্ত থাকে। আর পরে আমি তেলটা আর কি দিলাম, কারণ আগে দিলে কিন্তু গলে যায়। অনেক সময় কষাতে কষাতে কিন্তু অনেকটা টাইম হয় কষানো, সেই জন্য পরপরই আমি দিই। আর এই যে দেখো তরকারির কালারটা এরকম এসেছে। আর রাত্রের জন্য কিছু এক মানে কিছুতে করে রেখে দিয়েছি কিছুটা। আর এখানে ভাত বেড়ে নিচ্ছি, খাবো দুজনে মিলে, খেয়ে দিয়ে তারপরে আবার যাব মানিক দাদের বাড়িতে। ওদের বাড়িতে আগের দিন দোল পূর্ণিমা উপলক্ষে পুজো হয়েছে। তারপরে আজকে গোপাল ঠাকুরকে নিয়ে, গোপু সোনাকে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরবে আর গান করবে সবাই মিলে। ওরা আরশিনগর ব্যান্ডে যারা যারা আছে সবাই মিলে গিয়ে তারপরে গান করবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে লাউয়ের তরকারিটার কালার দেখেছো, মাংস ফেল, এত টেস্টি হয়েছিল। একবার তৈরি করে তোমরা বাড়িতে রান্নাটা করে খেয়ে কমেন্ট করে জানিও। তোমাদের বলাই হয়নি কি কি দিয়েছিলাম লাউয়ের তরকারিতে। লাউয়ের তরকারিতে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর কিন্তু সেরকমই কিছু দেওয়া দেওয়া হয়নি।
মনি বলো তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি,
আর শুকনো লঙ্কা যা যা হয়, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, এইসবই।
happy Holi. হে হে নাচ, এই যে চলো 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 এখানে আসো।
পরে কিন্তু গরম মশলা দিয়েছি।
মনি নাচো, এই যে নাচো মনি, হে নাচো নাচো।
তুলা কেরা
শিশি সবটি এখন সুর দিতেছে।
তুলা যে ইয়ের স্টিলের তুলা না।
বাড়িতে এসে আমরা চান দান করে গেটের ভেতরে আর কি ঘরের ভেতরে ঢুকেছি। তারপরে যে সবগুলো মিলে আমাদের রং দিতে এসেছে। তারপরে কি করব, এই যে দেখো বর দেখো প্যান্ট শার্ট পরে নিয়েছে, তারপর বলছে দে, আমিও নিলাম, ভূতের মতো করে দিল। আবার মুখ ধোবো, কিছু করার নেই। আর এই যে দেখো দুজন দুজনাকে মাখছে সুন্দরভাবে দুজনে। তারপরে চান দান করেও একটু হোলি খেলে নিলাম। আর এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।